Hello everyone and welcome to my channel. তো এই ভিডিওর প্রথমেই আমি হাত জোর করে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চাইছি, কারণ এর আগের ভিডিওতে আপনারা যে পরিমাণে সাপোর্ট আমাকে করেছেন, যে পরিমাণে ভালোবাসা আমাকে দিয়েছেন, তার জন্য আমি আপ্লুত। আমি ভাবতে পারিনি এত কম সময়ের মধ্যে এই ভিডিওটা এত লোকের কাছে চলে যাবে। অনেকে ভালো কমেন্ট করেছেন, অনেকে খারাপ কমেন্ট করেছেন, অনেকে লাইক করেছেন, প্রত্যেককে অশেষ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমি যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, মূলত আমি আজকে একটা সামান্য নোটিফিকেশান রয়েছে কর্মবন্ধু রিলেটেড এবং কর্মবন্ধুদের যে স্যালারি দেওয়া হয়, রেমুনারেশন দেওয়া হয় সেই রিলেটেড, এবং তার সঙ্গে সঙ্গে আগের ভিডিওতে আপনারা যে প্রশ্নগুলো আমার কাছে করেছেন সেই প্রশ্নের কিছু উত্তর আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেব। তো আশা করি আপনারা ভিডিওর শেষ অবধি থাকবেন। যদি কোনো রকম প্রবলেম হয় আপনি আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, ঠিক আছে। প্রথম যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে কর্মবন্ধু রিলেটেড। আমরা জানি গভর্নমেন্ট অফিসগুলোতে কিছু কন্ট্রাকচুয়াল স্টাফ থাকেন যাদের কর্মবন্ধু বলা হয়। আমরা আমাদের যে bllro অফিসগুলো, bllro অফিস এবং আরআই অফিসগুলো রয়েছে, আরআই অফিসগুলো কিন্তু করে আরআই অফিসগুলোতে কিন্তু একটা একজন করে কর্মবন্ধু অ্যাটাচ করা থাকে। বর্তমানে আরআই অফিসগুলো সেরকম অস্তিত্ব না থাকার কারণে অনেক কন্ট্রাকচুয়াল যে স্টাফ বা কর্মবন্ধু যাদের বলা হয় তাদের কিন্তু আমরা bllro অফিসে অ্যাটাচ করে নিয়েছি। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু এই কর্মবন্ধু রয়েছেন এবং বলা যায় তা দে are the backbone, কারণ গ্রাউন্ড লেভেলে বিভিন্ন ধরনের কাজ এই কর্মবন্ধুরা করে থাকেন। যেমন ধরুন ফাইল এগিয়ে দেওয়া, অফিসারের সাহায্যে থাকা, অফিসারের সাহায্য করা, বিভিন্ন ধরনের অফিস পরিষ্কার করা, বিভিন্ন কাজ তারা কিন্তু করেন। কিন্তু এর জন্য তারা যে পারিশ্রমিক পান তারা তা কিন্তু সামান্যই সামান্যই বলা চলে। যে পরিমাণ পরিশ্রম যারা তারা করেন, আমার অফিসে যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছেন তারাই কিন্তু পুরো ভিড়টাকে সামলান। সকাল সাড়ে দশটা থেকে আমাদের অফিসে হিয়ারিং শুরু হয়, দশটা থেকে আমাদের অফিসে কিন্তু ফাইল জমা পড়া শুরু হয় এবং পাঁচজন আরও সাহেব রয়েছেন, পাঁচজন আরও সাহেবের যদি হিয়ারিং থাকে per day three hundred plus মিউটেশনের hearing কিন্তু আমরা করি। সেক্ষেত্রে প্রায় টু হান্ড্রেড প্লাস ক্যান্ডিডেট কিন্তু প্রেজেন্ট থাকেন, কিছু অ্যাবসেন্ট থাকেন যাদের কেস পরবর্তীতে নেক্সট হিয়ারিংয়ে ডেট দেওয়া হয় অথবা রিজেকশন হয়। এবং দুশো লোকের সঙ্গে প্রায় ধরুন তাদের যদি কোনো আত্মীয় থাকেন, ধরুন কেউ কোনো স্ত্রী এসছেন, তার সঙ্গে তার হাজব্যান্ড রয়েছেন বা তার ছেলে রয়েছেন, বাচ্চা রয়েছে, এই করে প্রায় তিনশো mutation কেসের জন্য প্রত্যেক দিন তিনশো থেকে সাড়ে তিনশো লোক কিন্তু দশটার সময় অফিসে ভিড় করেন। It's not a matter of joke. আপনারা এই ডিপার্টমেন্টে অনেক অনেক কথা বলতে পারেন, কিন্তু আপনি কল্পনা করে দেখুন একটা ডিপার্টমেন্টে, একটা অফিসে থ্রি হান্ড্রেড লোক পার্সনস পার ডে, হ্যান্ডেল করা কিন্তু চারটেখানে কথা না। তারা সার্ভিস পাচ্ছেন, কোথায় পাচ্ছে কোথায় পাচ্ছে না সেসব না দেখে আপনার আপনাদের যদি মানে কোনো রকম অসুবিধা হয়, অন্তত আমি আমি বলতে পারি আমার জেলাতে আমার ব্লকে কিন্তু মানুষ যথেষ্ট স্বস্তি পাচ্ছেন। যাই হোক, এই যে পুরো ভিড়টাকে সামলাতে যথেষ্ট পরিমাণে হেল্প করেন কিন্তু আমাদের কর্মবন্ধুরা। আমরা জাস্ট আসি, হিয়ারিং করি, তামিল করি, চলে যাই, কিন্তু এই ভিড়টাকে পুরো হ্যান্ডেল করেন কর্মবন্ধুরা এবং তার জন্য তারা কিন্তু যত সামান্য স্যালারি পান, মাসিক তিন হাজার টাকা। তো দু হাজার সতেরো সালে কিন্তু ফিনান্স ডিপার্টমেন্টের যে মেমো নাম্বার ছিল seven two eight four F P two, এই মেমো নাম্বারে কিন্তু তারা তিন হাজার টাকা করে পেত। গভর্নমেন্টের কাছে এটা কিন্তু সবসময় একটা চিন্তার বিষয় ছিল যে তারা তিন হাজার টাকা করে মাত্র পাচ্ছে এবং গভর্নমেন্ট চাইছিল যে তার স্যালারিটা যেন বাড়ানো যায়। তো ফাইনালি তার জন্য একটা সুখবর রয়েছে যে তাদের স্যালারিটা বর্তমানে তিন হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার করা হবে। তাদের জন্য খানিকটা রিলিফের কিন্তু খবর এসছে। তারা যে পরিমাণে খাটাখাটনি করে, প্রত্যেক আড়াই অফিসে যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছে বা bllro অফিসে রয়েছে বা বিভিন্ন গভর্নমেন্ট অফিসে রয়েছে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো খবর। এবং this orders are take effect from one nine two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মাস থেকে কিন্তু এই অর্ডারটা এফেক্ট এফেক্টিভ হবে হবে। অর্থাৎ বর্তমানে যেহেতু নভেম্বর মাস অর্ধেক হয়ে গেছে, তো তারা কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের কিন্তু এরিয়ারটা পরবর্তী মাসে পেয়ে যাবেন। তো এই খবরটা ছিল এরিয়া কর্মবন্ধু রিলেটেড। কর্মবন্ধুদের ইম্পর্টেন্সটা কী bllro অফিসে বা অন্যান্য দপ্তরে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু মনের কথা বললাম। তো এরপরে আমি চলে যাই আপনাদের সেই কমেন্টগুলোতে, চেষ্টা করব আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার। তো চলুন। আচ্ছা, পুরোটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তর দিতে পারবো না, কারণ অনেকগুলো কমেন্ট রয়েছে, অনেকটা ভিডিও লং হয়ে যাবে। তো প্রথমেই করেছেন সুকান্তবাবু, কমেন্ট করেছেন good information, thank you. দেখ নেক্সট হচ্ছে Basudeb Banerjee, good afternoon sir, please provide your contact number if possible. দেখুন বাসুদেববাবু, আপনাকে শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বার দিলে অনেকেই কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। আমি সকাল সাড়ে দশটা থেকে অফিসে যাই এবং আস্তে আস্তে আমার সাড়ে পাঁচটা ছটা বেজে যায়। সারাদিন কাজের পরে যখন ঘরে আসি তখন কিন্তু আর কারো ফোন ধরার ইচ্ছে থাকে না। তো আপনার যদি কোনো রকম প্রবলেম থাকে আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি যত যতটা পারি আপনাকে হেল্প করব, ঠিক আছে? তো শুধুমাত্র শুধু কন্ট্যাক্ট নাম্বার নাম্বারটা চাইবেন না। ধন্যবাদ। নেক্সট আসছি হচ্ছে এস কে চিন্তাপল্লী বলছেন, স্যার আপনারা তো দেখছেন বিএলআরওগুলো চোর। জানি না কোথায় কী হচ্ছে, আমি লাস্ট এক বছরের উপরে আরওসি করছি। আপনি আসুন আমার ব্লকে, আমার ব্লকে এসে খোঁজখবর নিন, কাক কোথায় দেখেছেন কি দেখেছেন জানি না। ফ্রিঞ্জ এলিমেন্ট প্রত্যেকটা ডিপার্টমেন্টেই থাকে, ভালো খারাপ সব ডিপার্টমেন্টই আপনি দেখবেন, ভালো খারাপ থাকে, মানুষের মধ্যেই থাকে। তো সেটা দিয়ে সব সবটাকে জাজ করবেন না। আর একটা কথা, আপনারা নিজের কাজটা নিজে করতে শিখুন।
কারণ জমি সম্পর্কে যতটা মানুষ অ্যাওয়্যার হবে তত কিন্তু এই যে অভিযোগগুলো এটা কমতে থাকবে আমার মনে হয়। কারণ আমি আমরা যখন হেয়ারিং করি, আমি দুটো কথা বলি যে ধরুন একজনকে আমি প্রশ্ন করেছি, এরকম বহু হয়েছে যে আপনার যে অলরেডি রেকর্ডটা রয়েছে খানিকটা, এই দাগে আপনার খানিকটা রেকর্ড রয়েছে, এই রেকর্ড কোত্থেকে হয়েছে? আপনি কি কোনো দলিল মূলে কিনেছেন নাকি বাবার সম্পত্তি পেয়েছেন ওয়ারিশ মূলে? তিনি ওটুকু বলতে পারেন না। বলে আমি তো জানি না স্যার, আমি আমার মুহুরি জানে। তাহলে আমি কি বলবো বলুন তাকে? যদি বলি আপনি সার্ভিস রিটার্নটা লাগাননি কেন? অপোজিশনকে চিঠি করতে হয়, সার্ভিস রিটার্নটা লাগাতে হয়, তো লাগাননি কেন? বলে সার্ভিস রিটার্ন কী স্যার জানি না তো। তাহলে ডিপার্টমেন্টকে অবশ্যই দোষ দেবেন, আপনাদেরই ডিপার্টমেন্ট, আপনাদেরই সরকার, আপনাদেরই স্টাফ, আপনাদেরই অফিস, তো আপনারা অবশ্যই কোনো দোষ পেলে দোষ দেবেন, কিন্তু তার আগে জমি সম্পর্কে একটু ওয়াকিবহাল হন, তাহলে অফিসারদের খুব সুবিধা হয়। ঠিক আছে? নেক্সট, পার ওনারের ফোন নাম্বার অ্যাড হবে। হ্যাঁ, পার ওনারের ফোন নাম্বার অ্যাড হওয়ার একটা কথা ছিল, তাতে যদি ধরুন আপনি আপনার ফোন নাম্বার অ্যাড হলো, আপনার জমি আপনাকে না জানিয়ে যদি কেউ mutation করতে চায় বা অন্য কোনো কিছু করতে চায়, তাহলে আপনার phone number S M S যাবে, হতে পারে। নেক্সট, কবে থেকে শুরু হবে স্যার? কবে থেকে শুরু হবে এখনও কোনো ডিসাইড হয়নি সেটা। আমার বাড়ি ভগবানগোলা, আপনার নাম্বার দিবেন স্যার। ভাই আপনার আপনার বাড়ি ভগবানগোলা, আমি ভগবানগোলাতে দু বছর আড়াইশো করেছি, সেখানে আমি ভগবানগোলা ছিলাম। নাম্বার নবিরুল ইসলামের কাছে পেয়ে যাবেন, আপনাদের মেম্বার নবিরুল ইসলাম। তারপরে গেটওয়ে লিখছে এসব কী ঝামেলা, কী আর করা যাবে, ঝামেলা তো আসছেই। তারপরে স্যার আমার land রিলেটেড কোয়ারি জানার আছে, কি করে কন্ট্যাক্ট করব? আপনার যা কোয়ারি আছে আপনি এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, পরবর্তীতে আমি একটা ভিডিও করে জানিয়ে দেবো ওখানে। স্যার পেপার পাবলিশ ডে যদি বলেন, পাবলিশ ডেটা তো মনে নেই, কিন্তু পেপারের নাম এই সময়। স্যার সার্ভেয়ার লাইসেন্স নিয়ে একটা ভিডিও, আচ্ছা চেষ্টা করবো সার্ভেয়ার লাইসেন্স নিয়ে। সাব সার্ভেয়ারদেরই কিন্তু সামনে খুব বড় একটা স্কোপ রয়েছে, কারণ আমিন কিন্তু বর্তমান আমাদের ডিপার্টমেন্টে নেই, আমিন নেই, যে কজন আমিন ছিলেন তারা কিন্তু আড়াইতে প্রমোটেড হয়ে গেছেন, তো সাব সার্ভেয়ারদেরই পরবর্তীতে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে। এটা কোন নিউজ পেপারে দিয়েছে এই সময়? দাদা আমার জমির দলিল এক জায়গায় আর দখল এক জায়গায়, তার কি সমাধান সম্ভব? হবে সমাধান, যেখানে আপনার দখল আছে সেখানে আপনি মানে অ্যাকচুয়ালি সেই জমিটা যার, তার সঙ্গে যোগাযোগ করে একটা বিনিময় দলিল করে নিন, তার তাছাড়া কোনো উপায় নেই, অন্য কোনো উপায় করতে পারবেন না। আর আপনার যে জায়গাটাতে আপনার দলিল আছে বা দাগ নাম্বারটা যার জমি সেটা তার সঙ্গে বিনিময় করে নিন, এক্সচেঞ্জ ডিড করে নিয়ে নিজেরা ঠিকঠাক করে রাখুন জমি।
এই পেপারের ডেট ও নাম কি বললাম এই সময়। ডিটেলস আরও বলুন, ডিটেলস সামনে পেলে আরও আপনাদের জানিয়ে দেবো। Thank you sir. WhatsApp number পাওয়া যাবে না? হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে না, সরি। দুর্দিন শুরু হবে, পাবলিকের দুর্দিন সব দিনই শুরু হয়। যখন লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ হয়েছিল, হ্যাঁ, আমরা তখন যখন ক্যাম্পে গেছি একটা লরি লেগেছিলো প্রথমবার যখন লক্ষ্মীর ভাণ্ডার আর স্বাস্থ্যসাথীর ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। তো পাবলিক সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা দিয়েছিলো। তো পাবলিকের হেল্পের জন্য পাবলিককে লাইনে দাঁড়াতে হয়েছে বহুদিন থেকে, এবারও দাঁড়াতে হবে, কিছু করার নেই। আর এই ম্যাপিং ম্যাপ সিস্টেম যেটা বলা হচ্ছে, এই ম্যাপটা কিন্তু ওই লোকের বাড়ি বাড়ি গিয়ে করার করার আগে কিন্তু স্যাটেলাইট বেসড হবে, তো পাবলিকের অতটা দুর্দিন শুরু হবে না। এবার যদি কোনো প্রবলেম থাকে তারপরে সেটা তো আপনি কারেকশান করারও টাইম পাবেন। এমন না যে কোনো অফিসার আপনার বাড়িতে গেলো, ভুলভাল কিছু করে চলে এলো, আপনি কারেকশন করতে পারবেন না। একটু চোখ কান খোলা রাখবেন তাহলেই হবে। ভেরি কনফিউজিং ভিডিও, কী বলবো আর। স্যার আপনার সাথে কন্ট্যাক্ট করবো কীভাবে? হোয়াটসঅ্যাপে এইখানে কমেন্ট করে দিন। স্যার বর্গা জমি কিনলে প্রবলেম হবে, হোল্ডিং নাম্বার নিয়ে নেই মালিকের। ভাই বর্গা জমি কিনো না, বর্গা জমি কিনো না কেন বলছি? বর্গা মানেটা কি? বর্গা মানে হচ্ছে জমিটা তার নয়, তাকে চাষ করতে দেওয়া হয়েছে, ঠিক আছে? জমিটা তার নয়, জমিটা তাকে চাষ করতে দেওয়া হয়েছে। এবার তিনি মারা গেলে তার ছেলেমেয়েরা পাবেন, আপনি পাবেন না কোনো দিনও জমি, আপনাকে যতই বিক্রি করে দিক। পরবর্তীতে যদি বলে আমার জমি আমাকে চাষ করতে দেয় না, আপনাকে তুলে দেবো ওখান থেকে। তো বর্গা জমি কেনার কোনো প্রয়োজন নেই। আপনি ব্যাংকে যাবেন, লোন পাবেন না, conversion করতে আসবেন বাস্তুতে, তা হবে না। খালি খালি বর্গা জমি কিনতে হবে না। আগে বর্গাটাও যদি অ্যাবলিশ হয় কোনো সময় তখন কিনবেন। আর যদি ভাবেন যে আমার রেকর্ডের প্রবলেম নেই, আমি দখল করে তো থাকবো, কোনো অসুবিধা নেই, তখন কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার মর্জি। সার্ভে করে রেকর্ড করে দিলে ভালো হয়। রেকর্ড তো করবেই, রেকর্ড তো থাকবেই, ম্যাপটা হয়ে যাবে খালি। এটা কোনো ছোটো প্রসেস নয়, অনেক লেন্দি প্রসেস, গভর্নমেন্টের চিন্তাভাবনার মধ্যে আছে। আচ্ছা, যাদের খতিয়ান নেই তাদের কি এক্সট্রা প্লট নাম্বার বেরোবে না? খতিয়ান না থাকলে কী করে প্লট নাম্বার বেরোবে? প্রত্যেকের যার বাস্তু আছে তার তো নিশ্চয়ই খতিয়ান থাকবেই, বা যার পুকুর আছে, যার জায়গা আছে তার তো খতিয়ান নাম্বার থাকবেই, কেন থাকবে না খতিয়ান নাম্বার? ছেড়ে দিন কাজ, আচ্ছা কি সারাদিন কাজ, অনাকা বসে আছে যাবের জন্য, মাইনে নিতে কষ্ট, মাইনে নিতা কষ্ট হয় না, কাজ করতাই কষ্ট, কষ্ট কি বোঝান, পাবলিকের জন্য কাজ করচা করুন, কষ্ট হবা বিনা পয়সাটা করছান নাকি? আপনার কমেন্ট বুঝতে পারলাম না, ভালো করে ক্লিয়ারলি লিখুন।
আচ্ছা, ভূগোলের সিলেবাস বাড়লো, হ্যাঁ হয়তো এই জিপিএসসি টেস্ট তোমরা পড়ে নিয়েছো ভূগোলে, আর কি বাড়বে। মাঠ খসড়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে মনে হয়, শুরু হয়েছিল, অনেক পরেও শেষ হয়েছিল। সিএস ম্যাপ উনিশশো অষ্টআশি, না ভাই সিএস ম্যাপ উনিশশো অষ্টআশি না, আঠারোশো অষ্টআশি বলতে পারো। পঁচাশি সালের B S Bengal Tenancy Act, B T অ্যাক্টের পরে সিএস ম্যাপ চালু হয়েছিল। আর এস চুয়ান্ন, এল আর বাহাত্তর, সে ঠিক আছে। সিএস ম্যাপ অষ্টআশি নয়, আঠারোশো সালের পরে বলুন, উনিশশো পঁচিশ থেকে শুরু হয়েছিল। স্যার বর্গা জমিতে দু ফ্লোর বাড়ি বানালে কি কি অসুবিধা হতে পারে? বাড়ি বানাবে, লোন পাবে না, আর কিছু না, দখল করে থাকতে পারবে, পরবর্তীতে বিক্রি করতে গেলে অসুবিধা হবে, ছেলে মেয়ের নামে যখন ওয়ারিশ ভাঙতে যাবে তখন অসুবিধা হবে। এমনি দখল করে থাকো, কোনো অসুবিধা নেই। এই পত্রিকাটা কত তারিখের? উনত্রিশ তারিখটা তেমন মনে নেই আমার। এই সময় সাধারণ মানুষ অনেক উপকৃত হবে, সবাই যদি সেটা বুঝতো। জমির ক্যারেক্টার বাস্তবে চেঞ্জ থাকলে রেকর্ড কি চেঞ্জিং চেঞ্জ করা যাবে? যেমন কোথাও পুকুর আর পুকুর পার রেকর্ড থাকে, কিন্তু বর্তমানে সেখানে কোনো পুকুর এক্সিস্ট নেই, সেখানে যে ফাঁকা জায়গা থাকবে সেগুলি কি conversion করা সহজ হবে? দেখুন, এই প্রসেস যখন হয়ে যাবে তখন তো conversion করা সহজ হবে, তখন তো পুরো ক্লাসিফিকেশান চেঞ্জ হয়ে যাবে। যখন ফিল্ড এনকোয়ারি হবে পুরো ক্লাসিফিকেশানগুলো চেঞ্জ হবে, কিন্তু খুব কম সময় হবে এরকম আশা করবেন না। যদি যদি এই প্রসিডিং চলে, এটা লেন্থ লেন্দি প্রসিডিং হবে। স্যার ম্যাপিং হয়তো হয়ে যাবে, ম্যাপিং হয়ে যদি ফিজিক্যাল ভেরিফিকেশানটা হয় তাহলে লেট হবে, কিন্তু একবার কাজটা হয়ে গেলে অনেকটা ইজি হবে কাজ করা। আচ্ছা, কয়েকটা দেখে নিই। আর প্রাইভেট সার্ভেয়ার দিয়ে করতে হবে তাহলে ঠিক হবে। হ্যাঁ হতে পারে। এমন গভর্নমেন্টের অত লোক নেই ভাই, গভর্নমেন্টের আড়াই আমিন আমিন তো নেই, প্রত্যেক ব্লকে গিয়ে খোঁজ করো, দুটো একটা দুটো আমিন পাবে। বিএস তো বর্তমানে কোনো ফাংশন নেই বিএসের, আরআই দিয়ে কাজ চালাতে হবে। তো আরআই যদি সব না করতে পারে তখন প্রাইভেট সার্ভেয়ার দিয়ে কাজ করতে হবে, আর কী করবে। Good information. দুই দাগের জমি খতিয়ান এক শতক ওঠেনি, কী করবো বলবেন? দুই দাগের জমি খতিয়ানে এক শতক ওঠেনি, অ্যাপ্লিকেশান করুন দলিল দিয়ে। যেসব মৌজার এলআর ম্যাপ হয়নি অথচ এলআর প্লট নাম্বার হয়েছে, সেই মৌজাগুলোর ক্ষেত্রে কী হবে? সেগুলোর ফাইনাল ম্যাপিংটা হোক আগে, তারপরে একবারই হবে। দাদা আমি T S operator industrial residential six এ করছি, আপনাদের কাছে ভাই কাজের কথা তো আমি বলতে পারবো না, কোনো ব্লকে এসে যোগাযোগ করতে হবে। আসল কুড়িয়ের নকশা পাওয়া যাবে কুলবাড়ি চণ্ডীপুর? আসল কুড়ি মানে বুঝলাম না। এটা থেকে যদি জমি, এটা থেকে জমির যদি খসড়া তৈরি করে তাহলে সব থেকে ভালো হবে। খসড়া তো এক পিরিয়ড তো গেছে একবার, খসড়া হলে তো খুব ভালোই হয়, দেখা যাক কী করে। এক কথায় পর্চা mutation. আচ্ছা, শুধু দুর্দিন নয়, সুদিনও শুরু হবে, ঘুঘু কাটমানি খাওয়াদের কথা চিন্তা করেন। আপনারা নিজের নিজেরা যদি লিটারেট হয়ে যান land সম্পর্কে, কোনো ঘুঘু কাটমানি খেতে পারবে না। ভীষণ দুর্দিন, যারা নদীর ধারে সরকারি খাস জমিতে বাস করে তাদের কী হবে? খাস জমিতে পাট্টা পেয়ে যাবেন। আচ্ছা, আজকে এই অবধি কমেন্ট আমরা পড়ছি, পরবর্তী দিন বাকি যে কমেন্টগুলো আছে সেগুলো নিয়ে অ্যান্সার দিয়ে দেবো। যদি ভালো লাগে থাকে ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.